নমস্কার, আজ আমি রান্না করছি সয়াবিনের ডালনা। তার জন্য আমি গরম জলে ফুটিয়ে নিচ্ছি সয়াবিনটা। এখানে আলু নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। সয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এদিকে নিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রেখেছিলাম আদা কুচি আর গোটা লঙ্কা, আর আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম খেসারির ডাল। খেসারির ডালটা মিক্সচার করে নেব। আমার ডালটা বাটা হয়ে গিয়েছে, ডালটা দেখুন। এবার এতেই দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনটা আমার মিক্সচার করা হয়ে গিয়েছে, এরকম গুঁড়ো করে নিয়েছি। পর দিয়ে দেব কড়াইতে তেল, গোটা গোটা জিরে একটু নেড়ে দিয়ে দেব একটু হিং, কারণ নিরামিষ রান্নাতে একটু হিং দিলে ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি ডাল বেটে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম। তারপরে সয়াবিন মিক্সচার করলাম যে, সেটাও দিয়ে দিলাম ওর সাথেই। দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখুন এরকম দলা পাকিয়ে এলে, এক জায়গায় যখনই দলা পাকিয়ে আসছে তখনই আমি এবারে এটাকে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এবারে প্লেটের মধ্যে একটু তেল দিয়ে দেবেন, দিয়ে আর এটার একটা শেপ দেবেন, যে কোনো শেপ দিতে পারেন আপনারা, গোলও শেপ দিতে পারেন। আমি একটু চৌকো দেবো, তাই এইরকম করে ছুরিতে একটু তেল মাখিয়ে নিয়েছি।
নিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গিয়েছে। এবারে এদিকে আটা আর জল নিয়ে নেব। একদমই পাতলা করে গুলিয়ে নিচ্ছি। এবারে কড়াটা গরম করে আমি তেল দিয়ে দিলাম। এবারে ব্যাটারে ডুবিয়ে আর আমি ওই সয়াবিনের যে চৌকো করে পিস করেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দিয়ে আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবারে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে আমি এদিকে আলুটা ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নিলাম। ওই কড়াইতেই শুকনো গোটা লঙ্কা দিয়ে দিলাম একটা, আর দুটো এলাচ দিলাম, ডালচিনি দিলাম। আমি বেটে রাখা আদা আর জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি 1 চামচ করে দিয়ে দিলাম। তার সাথে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবারে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। সামান্য দেব চিনি, কারণ নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে আর রঙটাও ভালো আসবে। এবারে হলুদ গুঁড়ো দিলাম। তারপরে জল দিয়ে দেব। জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। নিয়ে আলু ওপর থেকে দিয়ে দিলাম।
আলুটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এবারে জল দিয়ে দেব, অল্প পরিমাণেই জল দেব, বেশি দেব না, কারণ আমার আলুটা ছোট ছোট করেই কাটা। তারপরে সেদ্ধ হয়ে গিয়েছে যেহেতু আলু, তারপরে দিয়ে দেব এই সয়াবিনের বক্সগুলো। দিয়ে কিছুক্ষণ 5 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি ঢেলে নিচ্ছি অন্য পাত্রে। তারপরে উপর থেকে ঘি দিয়ে দিলাম। আমার রেডি।